আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা বেচা কিনে হয়েছে
আমাদের বাজারে তো আমাদের আশা থেকে আরো বেশি গরু, প্রায় হাজার খানেক গরু
আশা করছেন?
বেচা উঠছে বাজারে উঠছে এবং শত শত গরু খরিদ্দার কাস্টমারও আছে। তো প্রথম বাজার হিসাবে আজকে বেচা কিনা কম, তারপরেও সত্তর আশিটা গরু ইতিমধ্যে বিক্রি হয়েছে। আমরা আশা করছি সন্ধ্যার সন্ধ্যা পর্যন্ত শতের উপরে বিক্রি হবে এবং এই বাজারটা আগামী শনিবারে আমরা আশা করি যে খুব জমজমাট হবে, বেচা বিক্রিও বেশি হবে। যত গরু উঠছে ছোট থেকে বড় খুব চয়েস করার মতো সব কাস্টমারের চাহিদা মতো গরু এখানে আছে। তো এই বাজারটা মূলত যেহেতু এলাকাবাসী সকলের উদ্যোগে, কারো ব্যক্তিগত লাভ লোকসান অথবা কোনো একক লিজে লিজ বা ইজারাদারও নাই, এখানে এলাকাবাসী সবাই মিলে গরু বাজারটা সবাই সহযোগিতায় বসানো হয়েছে। আমরা আশা করি অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মানুষ গরু বেচা বিক্রি করতেছে এবং গরু রাখার জন্য বিশাল মাঠ, আশপাশের রাস্তাঘাট মিলে পরিবেশও ভালো। সেজন্য আমরা আশা করি যে এই বাজারটা আশপাশের সকল বাজার থেকে অত্যন্ত জমজমাট বাজার হবে এবং যারা গরু বিক্রি করবে অথবা খরিদ করবে তারা অতি সুলভ মূল্যে, এখানে কোনো নির্দিষ্ট হাসিল নেই, কোনো দামাদামিও নাই, আমরা সহনীয় মাত্রা যে যা দেয় সেভাবে আমরা হাসিল নিচ্ছি সবাইকে। তো আমরা সকলের সহযোগিতা কামনা করি। আর যারা এই বাজারের জন্য বাজার মিলানোর জন্য বা পরিচালনার জন্য সহযোগিতা হচ্ছে সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম তেরো নং ফরহাদ নগর ইউনিয়ন কে এম হাট বাজারে। তো এখানে আজকে আপনাদেরকে দেখাবো গরুর বাজার, তো আপনারা সাথে থাকেন। কি অবস্থা, ভালো আছেন নে? আছে ভালো। গরু বেচেন নে গোয়ান না বেচেন নো? না বেচা হয় না কোন? হ্যাঁ, এখানে একটা গরু বেচা কিনে, হ্যাঁ এই বেচেন নে অন হয় কোন কাস্টমার মূলে মূলি করে। আচ্ছা সান সান কত? এখানে একটা গরু বেচা কিনে হইতেছে। এখানে দুইটা আছে গরু বড়। না সুমন লইছে না ইয়া? বেচেন না বেচবে লাইনছ? লই যাবো নাকি? লই যাবো নে?
কি করবো, কষ্ট দিলাম।
কত মূল্য ছিল? এক লাখ তিরিশ নিয়ে গেছে।
মামা কি আনার গরু আছে নে? কোক আনছেন? মামা ভালো আছেন নে?
আছি মামা।
গরু কোন আনছেন?
গরু তো দশ চোদ্দ ওয়ান।
চোদ্দ না আনছেন? আজকে বেচা কিনে হয়েছে নে?
না, এখন হয়নি।
অনয় আজকে তো প্রথম বাজার কে মাঠে। কোন কান এখানে গরু? ওই সাদা এটা তুন এ পর্যন্ত কোন, এ পর্যন্ত কোন চোদ্দ ওয়ান টোটাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোন এই আমি গরু কোয়ান বারো ওয়ান নেই, আজ বেচা কিনে হয়েছে নে? অন বেচন কাস্টমার আইয়ে খালি স্যার। তাই যে প্রথম বাজার তো দেখা যাক ইনশাল্লাহ, দেখা যাক। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়ে গাড়ি আনেন নে?
আমার
কত চান ইয়ে?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা চাই
দুই লক্ষ আশি হাজার চান। কাস্টমার আসিল নে?
কর না আছে এটা সাঁত্রিশ চল্লিশ।
কাস্টমার আসিল নে? কত কইছিল? দুই লাখ সাঁত্রিশ চল্লিশ এরকম বলছে কোন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কোন, ভালো থাকে না।
আচ্ছা,
আর আপনার মোবাইল নম্বরটা বলেন যদি কারো লাগে,
zero one eight three four one zero two double three zero
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যদি গরু থাকে নসিবে পাইবো।
পাইব পাইব।
আপনাদের যদি কালেকশন বড় থাকে তো এটা দেখতে পারেন। কত হয়েছে ইয়া? একষট্টি নে? কত লইছে ভাই? লইছে কোন? এটা ব্যাস হয়ে গেল একষট্টি হাজার। সালাম আলাইকুম। আছে ইয়ে আনেন নেই ইয়া? কত চান? না না কত চান? আরে দু লাখ ষাট।
গুরু মোটা দাদা।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু এক কানে আনেন?
হ্যাঁ, কান তিরিশ, এক লাখ তিরিশ।
এ কত চান? হ্যাঁ এক লাখ তিরিশ চান। কাস্টমার আসিল মামা?
হ্যাঁ, বিশ হলে দিলাম।
কত কইছে?
বিশ বিশ।
বিশ নে। আচ্ছা আনের মোবাইল নাম্বারটা বলেন যদি কারো লাগে এগুলো যোগাযোগ করবেন ওর লগে।
Zero one eight one double four double seven four one five.
এই নাম্বারে যোগাযোগ করলে যদি নসিবে থাকে তো কাস্টমার আইবো।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে মামা, ভালো থাকে না। ওকে আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কত চান ইয়ান?
এটা তো স্যার এক লাখ নব্বই।
এক লাখ নম্বরই চান?
জি।
আচ্ছা কাস্টমার তো আসে না আইয়ে নো?
হ্যাঁ আইছে।
আসলে অন্যবারে।
জি
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন যদি ভিডিও চাই কারো যদি পছন্দ হয় তো এত তাহলে আপনারা ফোন করবো, নাম্বারটা বলে দেন।
জি। Loan zero one eight one eight zero eight nine zero double five.
ভাইয়া গরু কোন আনছেন?
আমি দশ পিস আনছি, দুই পিস বিক্রি করছি।
দু পিস বিক্রি হচ্ছে না, আর কোন আসছেন আছে?
হ্যাঁ, আর এখন আট পিস আছে।
অনেক ইয়ে তো বড় সড়ো দিকে কমন ইয়ে
এটা আপনার ধরেন আট মন।
আট বানাইবো।
হুম, এটা তিন লাখ তিরিশ চাইতেছি।
কত চান? তিন লাখ তিরিশ।
হ্যাঁ, এটা আমার খামারের নিজস্ব, লালন পালন করছি আমি ছোটবেলা থেকে।
এগুলো না খামারের নেই লানা নিজে। এখন মনে করেন একটা আচ্ছা, আর প্রথমে আপনি মোবাইল নাম্বারটা বলেন, যদি কারো যদি কালেকশন থাকে তো ওনারা আপনার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম আমার নাম্বার হলো zero one eight double two পঞ্চাশ পঞ্চাশ একাত্তর।
নাম্বারটা বলেন। হ্যাঁ বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার খামার আছে বাড়ি, আমার নতুন বাড়ি, আমি নতুন বাড়ি চেয়ারম্যানের বাড়ি থেকে এসেছি, আমাদের নতুন বাড়ি।
হ্যাঁ
কেউ যদি খোঁজ করে ক্যাম্প থেকে অল্প কদ্দূর গেলে আমার নতুন বাড়ি শাহজাহানের বাড়ি বললে হবে।
আচ্ছা, এটা আপনার লোকেশনটা আপনি দিয়ে দিন।
হ্যাঁ
আচ্ছা, গরুগুলো চাই একটা একটা করে চাই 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 এই একটা, এই একটা চাই চাই তোমরা সরো।
আসেন।
এই একটা, এই একটা, এই একটা, কনে কয়টা হয়েছে?
এই একটা, হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আটটা হয়েছে ওনার।
এই একটা, হ্যাঁ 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 ওটা দুটা ব্যাগ বিক্রি হয়েছে।
যদি এগুলোর মধ্যে আপনাদের যদি পছন্দ হয় কোনো গরু তো ওনার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিছি, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ লোকেশনে, হ্যাঁ আমি নাম্বার দিয়েছি, হ্যাঁ লোকেশনের নাম্বার দিয়েছি।
তো ভালো থাকে না, ওকে, সালাম আলাইকুম।
ওকে, আল্লাহ।
ভাইয়া এটা কত বিক্রি করছেন?
এক বাষট্টি।
এক বাষট্টি বেচছেন। নে গরু ইয়েন আপনি নে তো কত চান ইয়েন?
আমার আমার এক লাখ আশি, এক লাখ আশি।
হ্যাঁ, এক লাখ আশি চান। হয়েছে হয়েছে তো হয়েছে তো হয়েছে তো, বন্ধ করো। আর ও আজকে কেমাট বাজারে তেমন গরু উঠে নাই, অল্প গরু উঠছে প্রথম বাজারে, এই জন্য তো কিছুটা বেচা কিনে হয়েছে শুনলাম, বেশি বেচা কিনে হয় নাই। ইয়েন নে কাস্টমার আসছিল নে? কত কইছিল? পনেরো নে সাইজ, এক পনেরো কইছে। আচ্ছা ঠিক আছে। মাঠ খালি কিন্তু চতুর্পাশে গরু আছে। কি অবস্থা আপনার?
আছে ভালো।
আনছেন?
আসতে নাকি?
আসতে না আনছেন? তো আজ বেচা হয়েছে নে?
জি জি না, এখনো ব্যবসা হয়নি, কাস্টমার আছে।
কাস্টমার আসিল নে? তো আসতে না এখন কোন এখন ফুলে সবগুলো তো লাল লাল দেখি, এর গরু তো ঠিক আছে।
জি এখন
একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। এগুলো তো খামারের গরু কোন?
না, খামারের না।
খামারের নো, এগুলো বিজনেসে লাগিয়েছেন।
জি।
তাহলে মোবাইল নাম্বারটা বলেন যদি কারো দরকার হয়।
Zero one eight double one
হুম,
two one two five seven five.
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইবো তো।
জি ফাইভ।
স্যার কমেডি দলক আছে গরু আপনার,
এ পর্যন্ত।
মানে মন মন কত মন দলক আছে? তিন, সাড়ে তিন, চার, পাঁচ এরকম আছে নে?
জি আছে
এর উপরে তো মনে নাই, চারের উপরে তো নাই মনে হয়, আছে নে?
আছে। জি
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করি। হ্যাঁ, বা ওকে, ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে।
এই সাইজে একটু ছোট মাঝারি সাইজের গরু আছে, এখানেও একটু মাঝারি সাইজের গরু। এই সাইডে গরু কোন আনছেন?
গরু দুইটা আনছি ভাইয়া।
এ দুইটা, দুইটা আনছেন।
জি।
কাস্টমার আসিল নে?
আছে মোটামুটি।
দেশি এটা কা তোমার?
আমার আমার
গরু তো বড় সড়ো আছে, মারিও না বাবা, গরু তো বড় সড়ো আছে। কাস্টমার আসিল নি আজকে?
হ্যাঁ, আসছিল
কাস্টমার আসিল নি? কত কইছিল?
চল্লিশের দিন কইছে, পঁয়ত্রিশ চল্লিশ এরকম বলছি।
এরকম আরই। তো তোমার নাম্বারটা বলে দিও, যদি কারোর লাগে, ওদের মনে করো ইয়ে তো সাইজ ঠিক আছে, যোগাযোগ করলে তাহলে হাজার লাগবে, তো তোমার ফোন করতে পারে।
হ্যাঁ,
নাম্বারটা বলো।
Zero one eight one seven one zero three double six one.
এই নাম্বারে যোগাযোগ করলে যদি নসিবে থাকে তাহলে পাইবো, ঠিক আছে নে? এই গরুটা সুন্দর আছে, লাল, যদি আপনাদের পছন্দ হয় কারো তো নাম্বার দিয়েছি, যোগাযোগ করিয়েন।
কিনুন। আজকের বাজার জমজমাট বাজার, আজকের বাজার।
ইয়ে নে তোমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ান আনছেন গরু আজ?
দুইটা আনছি।
এ দুইটা নে?
জি।
কাস্টমার আইছিল নে?
যে আসছে, কাস্টমার আসছে।
আইছিল নে? কত কইছিল?
এক ষাট এক পাঁচশো তো এর ভিতরে মূলাইতেছে।
এরকম কইছে।
জি।
তাহলে মোবাইল নাম্বারটা বলেন, যদি কারো লাগে যোগাযোগ করবো, নাম্বার বলেন।
Zero one eight one three five two two nine nine six.
এই নাম্বারে যোগাযোগ করলে পাইবো তো?
J, five five.
তো ভাইয়ের কাছে দুইটা গরু আছে, কালেকশন সুন্দর, এই জন্য আমি আপনাদেরকে ভিডিও করি নাম্বার দিছি, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করিয়েন। গরু আছে সুন্দর, এখান দিয়ে ভিতর দিয়ে যাই দেখি কি ধরনের গরু আছে। হ্যাঁ, মহিষ এসছে আজকে বাজারে, গতবার এমন কোনো মহিষ উঠে না, আজকে বাজারে অনেকগুলো মহিষ হয়েছে। দেখি মহিষগুলোর অবস্থা কি। মহিষ বেশিরভাগ কাদার ভিতরে থাকতে ভালোবাসে। ভাইয়া এগুলো কার আপনার নে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন মহিষ আজকে ভাইয়া?
পাঁচটা আনছি।
ওই বেচা হয়েছে নে?
যে একটা বেশি না,
কয়টা বেচছেন? কাস্টমার আসিল নে?
কাস্টমার আইছে,
কত কত চাইছে আর কত বলছেন?
চাইছি দুইশো বিশ, সত্তর আশি এরকম কইছে একটা।
একটা। এখন কত আপনি কাস্টমার কত বলছে?
কাস্টমারে সত্তরও বলছে, আশিও বলছে।
আচ্ছা ঠিক আছে, যদি কারো মহিষ প্রয়োজন হয় ভাইয়া আপনার নাম্বারটা বলেন,
Omar Faruk, Sultanpur,
mobile নাম্বারটা বলেন।
zero one eight three three one two eight six nine two.
G, এই নাম্বারে যোগাযোগ করলে যদি মহিষ থাকে নসিবে পাইবো। হ্যাঁ
Five নহরায় বিশ বাইশটা আছে।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ যদি ফোন করে জায়গা না চিনে লোক, মানে আপনি কোথায় আছেন একটু নিয়ে যাবেন বাজার থেকে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, অসুবিধা নেই। আচ্ছা, ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। হ্যাঁ ওকে, সালাম আলাইকুম। এখান দিয়ে আরেকটা আছে মহিষ, তো এবছর মহিষ হইছে দশ বারোটা হইছে, ওখানে একটা আছে, এখানে দুইটা, এখান দিয়ে আছে পাঁচটা। এগুলো হচ্ছে মহিষ। যদি কারো দরকার হয় মহিষ আপনি মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। তো এখন চলে যাচ্ছি আরেকটু ভিতরে, দেখি এখানে কি কি আছে।
এখান দিতেও কয়টা গরু আছে দেখি, সুন্দর সুন্দর। সাই দেখি দেখি তোমরা একটু সরো। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা বেচ হয়েছে একটু বলেন স্যার?
আজকে আমাদের বাজারে যথেষ্ট পরিমাণ গরু উঠেছে। ইয়ার মধ্যে আমরা দুই জায়গায় হাসিল নিয়ে বসেছি, তা আমাদের প্রায় পঁচিশ তিরিশটার মতো মোটামুটি বিক্রি হয়েছে। আর এর মধ্যে ছাগল আছে কয়েকটা, বাজারে গরু আছে বিশেষ পরিমাণ, কিন্তু ক্রেতা কম। তাই আবার মহিষ এই এলাকায়, এই দক্ষিণ দিকে আবার মহিষও আছে। তো আমাদের আগামী কাল থেকে সকাল নয়টা থেকে সারাদিনে বাজার চলবে ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত?
হ্যাঁ, ঈদের পূর্বদিন পর্যন্ত আমাদের শনিবার সারা শনিবার তো বাজার আছেই, এর পরবর্তী আগামী দিন সকাল থেকে ঈদের পূর্বদিন পর্যন্ত আমাদের বাজার চলবে।
জি জি।
আপনারা যারা এখান থেকে গরু কিনবেন, আমরা মোটামুটি হাসিল হাসিলের ব্যাপারটা আমরা ছাড় দিছি, আমরা যে যা দেয় তাই নিতেছি। গরু এক লাখ দেড় লাখ যাই দিয়ে কিনেন, হাঁসশো এক হাজার হাসিল দিয়ে যায়, আমরা এটার ব্যাপারে কোনো ধরাবাধ্য নাই। আশা করি সবাই আসবেন। এখানে এলাকাতে মোটামুটি ভালো পরিমাণে গরু আছে, সবাই স্বাচ্ছন্দ্যে গরু কিনতে পারবেন এবং পরিবেশ সুন্দর, ঐতিহ্যবাহী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ।
আর আপনাদের এখানে মানে গরুর জায়গাটা কিরকম রাখছেন? রাত্রে কোনো লাইটের ব্যবস্থা আছে কিনা?
রাত্রে আলোকসজ্জার ব্যবস্থা আছে আমাদের ইনশাল্লাহ। এই ক্রেতাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আলোকসজ্জার ব্যবস্থা আছে, যদি আসে কোনো সমস্যা হবে না আশা করি।
তো ঠিক আছে স্যার, ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম।
হ্যাঁ
খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে স্যার, ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু আস্তে আস্তে নিয়ে যাচ্ছে সবাই, কারণ আজকে তেমন বেচা কিনা হয় নাই প্রথম বাজার হওয়াতে। তো আপনারা কালকে থেকে সকাল আটটা থেকে ঈদের আগ পর্যন্ত, জি মামা ভালো আছেন নে? ঈদের আগ পর্যন্ত গরু এখানে বেচা কিনা হবে। যদি আপনাদের ফরহাদনগর এরিয়ার ভিতরে যদি কোনোখানে গরু নিতে জায়গা না পান তাহলে এখানে নিয়ে আসবেন। এখানে ব্যবস্থা আছে, লাইটিং এর ব্যবস্থা আছে, থাকা সবগুলোর ব্যবস্থা আছে। না না কি অবস্থা আপনার? কালোটা আপনার কোনে? এটা আপনার না? কত চাইছিল? আছে এই ছাগল কি অবস্থা?
এক লক্ষ টাকা মূলা।
কত হলে বেচবেন আপনি? কত হলে ছাড়বেন?
এ এক লাখ দশ।
এক লাখ দশ। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight six seven six five six three nine seven.
এ নাম্বারে যোগাযোগ করলে যদি থাকে ফাইভ ওয়ারি গন।
হ্যাঁ।
তো এখন গরুর বাজার শেষ আপাতত, সব গরু নিয়ে যাচ্ছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু।